শিক্ষাগুরু মর্যাদা।
বাদশাহ আলমগীর।
হ্যাঁ হ্যাঁ, এই যে ওনারা হচ্ছে জীবন এসে এই জায়গাটা হচ্ছে কবি সাহেবের মুর্শিদাবাদ জন্মগ্রহণ করেছে। কিন্তু
বন্ধুরা, এই যে বাড়ির যে তত্ত্বাবধান করেন এবং যে লাইব্রেরিয়ানের যে দায়িত্ব আছেন, আমরা তার কাছে এই বাড়ি সম্পর্কে এবং কবি সম্পর্কে জানবো। কবির কতগুলো কবিতা আছে, কোনগুলো বই আছে, সেগুলো আমরা সবকিছু বিস্তারিত জানবো। আসসালামু আলাইকুম। বন্ধুরা, আমরা কিন্তু যাচ্ছি সেই ঐতিহ্যবাহী কবি কাদের নওয়াজের বাড়ি। আঁকা পাকা পথে চলেছি আমরা এগিয়ে বাড়িতে। আর এই সামনে দেখতে পাচ্ছেন সেই ঐতিহ্যবাহী কবি কাদের নওয়াজের বাড়ি। খুবই সুন্দর, খুবই ঐতিহ্যবাহী এই বাড়ি। কবি কাদের নওয়াজের বাড়িতে চলে আসলাম। বন্ধুরা, কবি কাদের নওয়াজ জন্মগ্রহণ করেন মুর্শিদাবাদে এবং তিনি চলে আসেন এপার বাংলায়। এবং তার যে history আমরা দেখতে পাচ্ছি যে কবি কাদের নওয়াজের কিন্তু ঐতিহ্যবাহী কিছু কবিতার মধ্যে যেমন দাদুর বৈঠক, মরাল, এগুলো আছে। আর তিনি কিন্তু একজন খ্যাতিমান কবি কবি ছিলেন। তো আমার কিন্তু যেতে মনে খুবই টানতেছে যে আমি যাই এখানে, কিন্তু তারপরেও মনে একটা ইয়ে থেকে যায় যে কখন না নিচে ভেঙে চুরে আমি নিজেই ভেঙে চুরে যাই। বিসমিল্লাহির রহমানির রহিম। তো খুবই রিস্কের সহিত চলে আসলাম এখানে।
বিসমিল্লাহির রহমানির রহিম। আমি শেখ মোহাম্মদ আব্দুল্লাহ।
বন্ধুরা, আমরা কিন্তু যাচ্ছি সেই ঐতিহ্যবাহী কবি কাদের নওয়াজের বাড়ি। আঁকা পাকা পথে চলেছি আমরা এগিয়ে। তো আমরা দেখবো সেই ঐতিহ্যবাহী কবি কাদের নওয়াজের বাড়ি। আর এ সম্পর্কে আপনাদের কিছু তথ্য দেবো যে কাদের নওয়াজের সবকিছু, যে উত্তরাধিকারীর কি আছে সবকিছু। তো সবকিছু দেখতে হলে আমাদের ভিডিও পুরো দেখুন। এবার হচ্ছে এইদিকে তো গুগল ম্যাপ ধরে আমরা চলে যাচ্ছি কবি কাদের নওয়াজের বাড়িতে। আমাদের সাথে থাকুন পুরো ভিডিও দেখতে হলে। আর মাত্র ছয়শো মিটার পরেই আমরা চলে যাব কিন্তু কবি কাদের নওয়াজের বাড়িতে। দেখুন কত ফাইন একটা, কি সুন্দর চমৎকার একটি খাল। এটা একটা খাল না, এটা নদী। আসলে আমার ধারণা সব কবিরাই বুঝি জন্মগ্রহণ করেছিলেন নদীর পাড়ে কিংবা খাল পাড়ে, তার জন্য তারা কবি হতে পেরেছিলেন, যেমনটা মাইকেল মধুসূদন দত্ত। ম্যাক্সিমাম কবির বাড়ি আমি দেখি যে খাল পাড়ে।
দেখুন আমরা আর অল্প একটু আসলেই কবি কাদের নওয়াজের বাড়িতে চলে যাব। হ্যাঁ, সামনে চালাও, আরো সামনে। এই যে এই সাইডে সুন্দর একটি নদী। হ্যাঁ, এই এটা এটা এটাই এই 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 চলে আস না। এই যে দেখুন আমরা চলে এসেছি কবি কাদের নওয়াজের বাড়িতে। আর এই সামনে দেখতে পাচ্ছেন সেই ঐতিহ্যবাহী কবি কাদের নওয়াজের বাড়ি। খুবই সুন্দর একটি জায়গা, মনোরম পরিবেশে চলে আসলাম। এটা কিন্তু সেই শ্রীপুরের ভিতরে। এর আগে আমরা পাঁচ শ্রীপুর থেকে আমরা শ্রীপুরের যে ভিডিওটা করছি ওইটা থেকে মাত্র পাঁচ মিনিট দূরত্বে এটা অবস্থিত কবি কাদের নওয়াজের বাড়ি। এইখানে মনে হয় কেউ থাকে, যে সোলার প্যানেল লাগানো আছে, এই যে ট্যাঙ্কি লাগানো আছে, লোকজন আসে আমার ধারণা। দেখুন এটা হচ্ছে কবি কাদের নওয়াজের সেই ঐতিহ্যবাহী বাড়ি। এখানে কি আছে? এখানে কবি কাদের নওয়াজের বই খাতা সবগুলো রাখা আছে, পাঠাগার জাতীয় কিছু একটা হবে। দেখুন সেই কত বছর আগে আমার জানা নাই, তবে খুবই ঐতিহ্যবাহী এই বাড়ি। কবি কাদের নওয়াজের বাড়িতে চলে আসলাম। সতর্কবাণী, এই ভবনটি অতি পুরাতন এবং খুবই ঝুঁকিপূর্ণ, তাই জনসাধারণ অবগতির জন্য জানানো যাচ্ছে ভবনটির উপরে কেউ উঠবেন না। উপরে উঠলে কেউ ক্ষতি, কোনো ক্ষতিগ্রস্ত হলে কর্তৃপক্ষ দায়ী থাকবে না। উপরে ওঠার ব্যবস্থা তো নাই, আমরা যাব কিভাবে? উপর থেকে তালা দেওয়া আছে, এই যে যাওয়ার কোনো ব্যবস্থা নেই। এই যে বাঁশ দিয়ে যে এ করা আছে, চুন সুরকির সেই সময়ের চুন সুরকির একটি বিল্ডিং বলা চলে কবি কাদের নওয়াজের বাড়ি। তো এটা হচ্ছে, এটা আমরা বন্ধুরা আমরা চলে এসেছি কবি কাদের নওয়াজের বাড়িতে। এখানে দেখুন পানি পড়ার কারণে এই যে পানি কিন্তু মাটিতে বিল্ডিং ধসে, কিন্তু এখানে কিছু একটা ছিল। বিল্ডিংটা কিন্তু খুবই ঝুঁকিপূর্ণ। এখানে দেওয়া আছে যে টালিগুলো দেখতে পাচ্ছেন ভেঙে পড়তেছে। উপরে ওঠার চেষ্টা করলাম কিন্তু উপরে তালা দেওয়া আছে। এই যে এখানে দেখুন আগের যতগুলো বিল্ডিং দেখছি, দেখুন এ সবগুলোই এরকম একটা ইয়ে দেওয়া আছে। যতগুলো বিল্ডিং দেখছি যে বই খাতা রাখার জায়গা মতো কিছু একটা থাক বা আলমারি মতো কিছু একটা এগুলো হবে। দেখুন কি কারুকার্য ছিল এই বাড়ির সে সময়। আপনারা নিশ্চয় বইয়ে পড়ছেন কবি কাদের নওয়াজের kobita।
বাহ, খুবই চমৎকার। ওই সাইডের চাইতে এই সাইডে আরো বেশি চমৎকার লাগতেছে দেখতে। দেখুন কি জাঁকজমকপূর্ণ। আজ শুক্রবার বলে এখানকার যে লাইব্রেরি বা পাঠাগার সেটা কিন্তু বন্ধ। দেখুন সে সময়ের ঐতিহ্যবাহী একটি দালান, খুবই সুন্দর। এখানে মনে হয় চুলা টোলা কিছু একটা জ্বালায় তো, ওই যে উপরে কালি পড়ে আছে। এটা আলকাতরা না, আলকাতরা দিলে এরকম কালার হয় না। দেখুন এই সাইডের টালিগুলো কিন্তু ভালো আছে। তো বন্ধুরা, এমন সব ভিডিও দেখতে হলে আমাদের চ্যানেলকে অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করে দিবেন। দেখুন এখানে অবস্থা দেখুন, এই যে উপরের তলা, এটা হচ্ছে উপরের তলা। এই যে আমরা একটু পরে ড্রোন উড়াবো, দেখবো উপরের তলায় কি আছে। যেহেতু আমরা নিচ থেকে দেখতে পারতেছি না, সেহেতু দেখবো উপরের তলায় কি আছে। খুবই জাঁকজমকপূর্ণ ছিল। দুঃখের বিষয় এটা হচ্ছে যে আমরা উপরে যেতে পারছি না, এটা আমাদের দুর্ভাগ্য। দেখুন উপরে যাওয়া যায় না কিসের জন্য, যে দেখুন ভেঙে চুরে পড়তেছে। আমরা হয়তো গেলে ভেঙে চুরে পড়তে পারি নিচে, এজন্য উপরে যাওয়া নিষেধ। তো দর্শক, আমাদের এমন সব ভিডিও, রোমাঞ্চকর ভিডিও দেখতে হলে আমাদের চ্যানেলকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন এবং আমাদের পাশে থাকবেন, যেন আমরা উৎসাহিত হতে পারি এবং আপনাদের সব নতুন নতুন ভিডিও দিতে পারি। হচ্ছে প্রবেশদ্বার, দেখুন একে তখনকার মানুষ প্রবেশদ্বার আমি বুঝলাম না, প্রবেশদ্বার এটা কিন্তু ছোট একটি প্রবেশদ্বার, আর এটা কিন্তু রান্নাঘর জাতীয় কিছু ছিল। কি জন্য বুঝলাম যে দেখুন উপরে কালি পড়ে আছে, এটা কিন্তু আলকাতরা না, এটা কিন্তু কালি। হ্যাঁ হ্যাঁ, এটা রান্নাঘরই ছিল। এই যে এখানে দেখুন ইট টিট আছে, কিংবা পরবর্তীতে রান্না করা হতো হতো। এই যে এখানে দেখুন, এটা হয়তো খাবার রাখার জায়গা ছিল। এই যে কবি কাদের নওয়াজের এই যে এই ছাকাটি দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু সবগুলো তার যে লেখা গ্রন্থগুলো সেখানে সেগুলো কিন্তু এখানে রাখা হতো। এই যে কাঠের ইয়ে দেখলে বোঝা যাচ্ছে যে এখনো যে পুরোনো নিদর্শনগুলো এখানে কিন্তু আছে।
হ্যাঁ, আমরা যতগুলো পুরোনো বাড়ি দেখছি ততগুলোই দেখছি যে এরকম একটা থাকা আছে সবগুলোই, আলমারি জাতীয় কিছু একটা বই টই রাখার জন্য কিংবা পুরোদীপ জ্বালানোর জন্য হতে পারে, মোমবাতি টোমবাতি কিছু একটা থাকতো হয়তো এখানে। বন্ধুরা, কবি কাদের নেওয়াজ জন্মগ্রহণ করেন মুর্শিদাবাদে এবং তিনি চলে আসেন এপার বাংলায় এবং তার যে হিস্টোরিগুলো আমরা দেখতে পাচ্ছি যে কবি কাদের নেওয়াজের কিন্তু ঐতিহ্যবাহী কিছু কবিতার মধ্যে যেমন দাদুর বৈঠক, মরাল এগুলো আছে। আর তিনি কিন্তু একজন খ্যাতিমান কবি কবি ছিলেন, কিন্তু তার বাড়িটা যে এত অযত্নে থাকবে আমরা ধারণা করিনি। দেখুন খুবই জরাজীর্ণ অবস্থা। কবিদের বাড়ি আমরা যেমন মাইকেল মধুসূদন দত্তর বাড়ি খুবই সুদক্ষতার সঙ্গে এবং যত্নের সঙ্গে রাখা হয়েছে, আমরা এসে এখানে দেখলাম খুবই খারাপ অবস্থা বাড়িটির। তো এই বাড়িটির আমার মনে হয় যত্ন নেওয়া উচিত। এটি একটি দুইতলা বিশিষ্ট বাড়ি। কবি কাদের নওয়াজ জন্মগ্রহণ করেন মুর্শিদাবাদে এবং তিনি শিক্ষকতা করতেন এবং তিনি বিশেষ করে বাচ্চাদের যে কবিতা, শিশু সাহিত্যের জন্য খুবই বিখ্যাত ছিলেন। বন্ধুরা, এই যে বাড়ির যে তত্ত্বাবধান করেন এবং যে লাইব্রেরিয়ানের যে দায়িত্ব আছেন, আমরা তার কাছে এই বাড়ি সম্পর্কে এবং কবি সম্পর্কে জানবো। কবি কতগুলো কবিতা আছে, কোনগুলো বই আছে, সেগুলো আমরা সবকিছু বিস্তারিত জানবো। আসসালামু আলাইকুম। ভেতরে আসবো? ভেতরে আসা যাবে না? এটা কি লাইব্রেরি? এটা কি সবার জন্য উন্মুক্ত?
হ্যাঁ,
এইগুলো কি সব কবির হাতের লেখা, মানে সব কবির নিজের?
না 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 না, এই লেখা কবি সাহেবের জীবনী আছে আর কবি সাহেবের লেখা বই আছে।
তাহলে
এই যে বই লেখা আছে, শুধু পরিবারের লোক তো ভালো না, পরিবারের লোক ভালো না বলেই আছে যে অনেক কিছু সংরক্ষণ করা সম্ভব নয়। যেমন এই একটা বই আছে উতলা সন্ধ্যা, হ্যাঁ, এই একটা বই আছে যে এই
আমার কাছে একটা মাইক্রোফোন।
এই উতলা সন্ধ্যা, এই বইটাই আছে ওনার নিজের হাতে লেখা। হুম,
উতলা সন্ধ্যা,
উতলা সন্ধ্যা। আর কবির জীবনী আছে যে এই যে এটা হচ্ছে কবির জীবনী। হ্যাঁ, কবির জীবনী।
এটা হচ্ছে কবির সেই জীবনী,
আর
জন্ম ও বংশ পরিচয়।
আর একটা কথা করা আছে যে এই যে মনে হচ্ছে একটা স্মরণিকা করা আছে দুই হাজার আট সালে, ঠিক আছে।
হ্যাঁ, এটা তো ক্লাস ফাইভ এর একটা বই আছে।
আচ্ছা, সে দেখাচ্ছি।
হ্যাঁ হ্যাঁ
এই কবি সাহেবের আছে ওনার কাছে জীবনী লেখা হয়েছিল, মানে জীবনী মানে ওনার হচ্ছে উতলা সন্ধ্যা, কি কয়, এই আট সালে একটা অনুষ্ঠান করেছিলাম, একটা ম্যাগাজিন করেছিলাম, মানে স্মরণিকা, ঠিক আছে, এই কবির স্মরণ আর কি।
হ্যাঁ হুম এগুলো সব।
জেলা প্রশাসকের লেখা।
ডিসি সাহেব
হুম, এই এই একটা আছে। আর আছে কি যে আর কি চালেন?
ক্লাস ফাইভে একটা ইয়ে মানে কবি লেখা ছিল।
আচ্ছা, ক্লাস ফাইভের, হ্যাঁ ক্লাস ফাইভের বইতে আছে।
হ্যাঁ,
এই যে ক্লাস ফাইভের বইটি, এ দুই হাজার কত হাম দুই হাজার পঁচিশ, হ্যাঁ দুই হাজার পঁচিশ সালে।
দুই হাজার পঁচিশ সালের ইয়ে মানে
এখন আছে কি যে হ্যাঁ
এই বছরের এতে বের হয়েছে।
উতলা সন্ধ্যা তিরাশি, এই যে এই যেমন শিক্ষাগুরু মর্যাদা, ঠিক আছে, এই যে শিক্ষাগুরু মর্যাদা, হ্যাঁ হ্যাঁ এই যে ওনার হচ্ছে জীবনে এই জায়গাটা আছে কবি সাহেবের মুর্শিদাবাদ জন্মগ্রহণ করেছে, কিন্তু ওনার হচ্ছে গিয়ে এই তিরাশি সালে মারা গেছে।
বাদশাহ আলমগীর। হুম হুম
কোথায় মারা গেছে? কোথায় আছে?
বাংলাদেশে, বাংলাদেশে নাকি?
হ্যাঁ মারা গেছে তো এই জায়গায় মারা গেছে, যশোর সিএম আছে, কিন্তু তার দাফনটা কোথায় হয়েছে?
হ্যাঁ হ্যাঁ, দাফন নাই মাগুরাই হয়েছে।
মা এই যে এই পাশে,
এটা তো মাগুরা জেলার ভিতরে,
ওই যে ওইটা কি হয়েছে গোরস্থান?
না এই যে পাশে পারিবারিক, এই যে পারিবারিক গোষ্ঠী, হ্যাঁ এই পাশে,
শ্রীপুর, শ্রীপুর ও এই পাশে। ও হ্যাঁ, ওইখানে কবরস্থান
হ্যাঁ, ওখানে
হ্যাঁ এই কবি কথা।
আছে ওই যে। হ্যাঁ, ও
তো এইটি হচ্ছে যে আমাদের জোরালো হচ্ছে যে আলোচনা, যে আমাদের কবিরা যে স্থায়ী মারা যাওয়ার পরে কোথায় আছে, এই ঠিকানাটা পাঠ্যলিপিতে আসতে হবে। এবার ওই রীতি বিভিন্ন দিনাজপুরের লোক আছে, তারপর বিভিন্ন রাজ্যের লোক আছে, হ্যাঁ এই লোকগুলো হচ্ছে কি এরা ঠিক পাচ্ছেন না যে আসলে কবি সাহেব কোথায় আছে কোথায়।
এটা দেখ।
এটা হলো ভাই দাবি।
হুম,
এটি হচ্ছে আমার দাবি। আমি কবি সাহেবের এই যে বইটি পাঠ্যলিপিতে ওনার মরার পরে যে কোথায় আছে, আর এই যে এই একটা জিনিস আছে গ্যাজেট করা হয়েছে, ঠিক আছে, এই যে একটা গ্যাজেট, কবি কাদের নওয়াজের গ্যাজেট করা হয়েছে, এই যে।
শ্রীপুর জেলার কবি কাদের নেওয়াজ এর স্মৃতি ভবন সংরক্ষণ।
আচ্ছা, আর কি দেখাতে পারি?
আর মানে এই এই যে বাড়িটা, যেমন আমরা আমাদের আমাদের এতে আছে, সে মানে যশোরে আরো একটা কবি আছে, সেটা হচ্ছে মাইকেল মধুসূদন দত্ত।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এনার বাড়িটি অনেক মানে জাঁকজমকপূর্ণভাবে সাজানো গোছানো, সবকিছু সরকারের দায়িত্ব এবং তত্ত্বাবধান খুব ভালো। কিন্তু এই বাড়িটার অবস্থা এরকম মানে নাজেহাল কেন, কিসের জন্য?
নাজেহাল কি জন্য? নাজেহাল আমি না থাকলে তো নাজেহালের কিছুই থাকতো না।
মানে আপনি তত্ত্বাবধান করেন।
আমি এই দীর্ঘ অষ্টানব্বই সাল থেকে অষ্টানব্বই সাল থেকে এখন দুই হাজার পঁচিশ সাল এখন পর্যন্ত নিজের ব্যক্তিগত টাকায়, ব্যক্তিগত ক্ষমতায়, ব্যক্তিগত পারিশ্রমিক এবং ব্যক্তিগত সহযোগিতায় হাতে আমি এই পর্যন্ত পৌঁছাইছি, এটা কিছুই থাকতো না।
হুম হুম
এখন বর্তমানে কোনো দাবি দাওয়া আছে সরকারের কাছে?
সরকারের কাছে দাবি আছে, সরকারের তো কাছে দাবি শুধু না, প্রাণ ভরা দাবি। যেমন আমরা একটা প্রকল্প দিছি, এবার আছে আমাদের বর্তমানে ডিসি সাহেব আছেন, ঠিক আছে, ওনার কাছে একটা প্রকল্প দিছি, এই যে এই একটা প্রকল্প দিছি যে কবি কাদের নওয়াজের এই বাড়িটা সংরক্ষণ করার জন্য কি করা যাবে, এই কাজগুলো করতে হবে, ঠিক আছে।
এই যে যেমন এই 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 ডিজাইনগুলো করতে হবে, ঠিক আছে?
আপনি ডিজাইনগুলো দিয়েছেন ডিসি সাহেব,
হ্যাঁ হ্যাঁ, এই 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 যে ডিজাইন হবে, একটা প্রকল্প করেছে,
হুম, এটা সুন্দর ডিজাইন। হ্যাঁ, জায়গা তো আছে সামনে যথেষ্ট পরিমাণে জায়গা
আপনার
প্রকল্প করেছে,
আছে। হ্যাঁ,
সব দাবিগুলো এখানে তুলে ধরেন।
ঠিক আছে। তা আমার কথা আছে কি যে কবি কাদের নওয়াজের স্মৃতিকে ধরে রাখতে হলে কবির যে তা
তার কবিতা যেমন বইয়ে আছে, তার জন্য তো তার বাড়ির এই অবস্থা, নাজেহাল অবস্থা, এটা তো মানে সরকারের অবশ্যই তত্ত্বাবধান করা উচিত।
আমি যত দীর্ঘদিন যাবতের পিছনে নিজের টাকা খরচ করে নিজের সময় নষ্ট করে আমি অতিবাহিত করতেছি দীর্ঘ ছাব্বিশ বছর, এই সাতাশ বছর চলতেছে। আমি তো সরকারের দশ টাকা আমার তো বেতন দিচ্ছে না, না।
আপনার বেতন দেয় না, মানে এরা আপনি কি বাড়ির উত্তরাধিকারী?
আমি কবি কাদের নওয়াজের পরোক্ষভাবে হচ্ছে ক্লাস ফাইভে যখন পড়েছি তখন কবি সাহেবের এই জায়গায় অগণিত আইছি, এবং আমার বাসা ওই জায়গায়। আমি ছোটো কাল দিয়ে হচ্ছে গিয়ে মূলত এই কবি ভক্ত।
ও
আর কবি সাহেব যখন মরে চলে গেল তখন হচ্ছে কিন্তু মনে করো পরিবারের লোকেরা কিছু করবে, কিন্তু পরিবারের লোক হচ্ছে কিন্তু কবি সাহেবের যে পাণ্ডুলিপিগুলো ছিল এই পাণ্ডুলিপিগুলো ওনার পরিবার হচ্ছে বিভিন্ন কাজে ভাগ করে নিয়েছে।
হুম
এখন
কবির একান্ত ভক্ত,
হুম
হ্যাঁ, তো এখন বিষয়টা হচ্ছে কি যে আমি চাই আমি চাই কিছুই থাকতো না এ জায়গা।
তার মানে আপনি যদি এইখানে না থাকতেন তাহলে এগুলো অবশিষ্ট থাকতো না।
আপনারা যদি এসে দেখেন যে এখানে ঢুকতেই পারতেন না, কয়েক হাজার কয়েক হাজার বাদুর আর কয়েক হাজার সাপ এ জায়গায় তাড়াইছি, এবং এখনো সাপ আছে,
হুম
সম্পূর্ণ তত্ত্বাবধানে পরিষ্কার পরিচ্ছন্ন যতটুকু সব নিজের।
ঠিক আছে। হ্যাঁ, নিজের ব্যক্তিগত। এই যে যেমন এই যে এই যে সজনে ঢাল যেমন দেখেন, এই যে যেমন সজনে গাছ, এই যে সজনে গাছটা, এই যে দেখেন আপনি যদি খেয়াল করে এই যে সজনে গাছগুলো সকালবেলা গমের তুইটে কাটিয়ে নিয়ে আইছি, কাটিয়ে নিয়ে এসে ওই যে বেড়া নষ্ট হয়ে যাচ্ছে, ওই যে বিভিন্ন কলদে লাগাচ্ছি, কিছু হয়েছে ওই কবরস্থানে কিছু হয়েছে, ঠিক আছে।
হ্যাঁ,
আমার আমার কথা আছে কি যে সরকার এইটে তত্ত্বাবধানে সরকার সরকারের দায়িত্ব নিয়ে আমাকে অব্যাহত দিক।
তো মানে
আমি চাচ্ছি যে আমি চাচ্ছি যে
তারপরে বাড়িটার অবস্থা যেন ভালো থাকে।
আপনার দিকে সরকার যেন একটু দৃষ্টি দেয়, এই বাড়ির দিকে লক্ষ্য করে
হ্যাঁ বাড়ির দিক লক্ষ্য করুক, আমার কিছু দিক আর না দিক, আমি চাই যে কবির ঐতিহ্যটা সাথে আজীবন আজীবন এই জায়গায় সংরক্ষণ হয়ে থাকে, সেই দাবি থাকে সরকার এবং সরকারের কাছে একশো পার্সেন্ট। এবং তার শিক্ষাগত যোগ্যতা এবং শিক্ষাগুরুর মর্যাদা যে কবিতা বাংলাদেশের বিভিন্ন ছাত্রছাত্রীরা পড়েছে, আমি চাই যে কবি সাহেবের এই ছাত্রছাত্রীরা বাংলাদেশে যে যেখানে আছেন এবং বাংলাদেশ না বাংলাদেশের বাইরেও যারা আছে তারা যেন এর দিক তাকাইয়ে যাতে অবশ্যই যাতে হ্যাঁ যে হ্যাঁ রাইট ধ্বংস না হয়ে যায়, এটাই হচ্ছে আমার আশা।
কবি স্মৃতিটা যেন ধরে রাখতে পারে, পরবর্তী প্রজন্ম যেন এটা সম্পর্কে আরো কিছু জানতে পারে, যেন ধ্বংস না হয়ে যায়।
এগুলো তো এগুলো তো নিজের কায়দায়, যেমন এই জায়গাটা ভাঙা, তাই না? এই পাশে আছেন, আচ্ছা এই পাশে ভাঙা, এই জায়গা ভাঙা, এই ভাঙার জন্যে এই যে আট হাজার আট হাজার আট হাজার সাতশো টাকা দিয়ে এইটা গ্রিল বানাইছি, সেদিকে তালা কিনে এসে তালা লাগাইছি যাতে উপরে।
আমরা দেখছি যেখানে পানি টানি পড়তেছে, খুবই একটা আপনি তালা মেরে দিয়েছেন, হ্যাঁ, উপরে ওঠার কোনো অপশন নেই। এইটাই।
তারপরেও আমি চাই যে এই জায়গাটা সুন্দর একটা পার্ক, বাংলাদেশে কবি সাহিত্যিকদের মাইকেল মধুসূদন দত্ত, রবীন্দ্রনাথ ঠাকুর, নজরুল ইসলাম, এদের জায়গায়, এদের এই জায়গায় বিভিন্ন জায়গায় পার্ক হয়। আমরাও চাই দেশের বিভিন্ন জায়গা থেকে লোক আসছে, কবি ভক্ত এবং কবির ছাত্র ছাত্রীরা আসছে। আমরা চাচ্ছি এই জায়গায় সুন্দর একটা পরিবেশ করে একটা পার্ক করলে পরে সবচেয়ে ভালো হয় এবং আমিও তাতেও খুব শান্তি পাতাম।
তো আচ্ছা, তো বন্ধুরা এখন আমরা উপরের তলায় উঠে দেখবো যে উপরের তলায় কি অবস্থা আছে। এখানে দেওয়া আছে যে সতর্কতার সঙ্গে উপরের তলায় উঠতে হবে। দেখুন এখানে আমার মনে হয় বই রাখার জায়গা ছিল। খুবই সুন্দর একটা জায়গা, কিন্তু উপরে উঠতে ভয় ভয় লাগতেছে কখন না ভেঙে চুরে পড়ে। এগুলো বাংলাদেশ সরকারের তত্ত্বাবধান করা উচিত। এই যে দেখুন এইখানে খুবই জরাজীর্ণ অবস্থা, এই যে এই সাইডে ভেঙে চুরে পড়তেছে। তিনি বাড়িতে যিনি সংস্কার কিংবা ধরে রেখেছেন তার খুবই ধন্যবাদ জানাই আমরা। তিনি তার নিজের জীবনের কথা না ভেবে তিনি কবির জন্য তার জীবন উৎসর্গ করে দিয়েছেন। এটা এটা হচ্ছে আমরা আছি দ্বিতীয় তলার ছাদের উপরে। এটা হচ্ছে কবির দ্বিতীয় তলা। এখানে দেখুন সামনে কিন্তু একটা নদী আছে। হ্যাঁ, এটা নেওয়া হয়ে গেছে। এখানে এসো। দেখুন এটা কি ছিল জানা নাই, তবে খুবই সুন্দর লাগতেছে এখান থেকে। আর তো বন্ধুরা দেখুন এটা হচ্ছে কবির দ্বিতীয় তলার যে ছাদ, এই ছাদ কিন্তু খুবই রিস্কের সহিত এখানে দাঁড়িয়ে আছে। আমরা যে উপরে আছি কখন যে ভেঙে চুরে পড়ে যায় তার কোনো ঠিক নেই। দেখুন হঠাৎ করে ভেঙে যেতে পারে, কিন্তু এই যে এখানে এই সাইডে যাওয়া ঠিক না। দেখুন খুবই ঝুঁকিপূর্ণ একটি বিল্ডিং। এই বিল্ডিং এর এই বিল্ডিং এর যে তত্ত্বাবধানে যিনি আছেন তিনি কিন্তু কোনো সরকারি টাকায় কিংবা সরকার তার কোনো সহায়তা করে না। তিনি সম্পূর্ণ তার নিজের পারিশ্রম ও পারিশ্রমের যে টাকা, সেই টাকা তিনি ব্যয় করে এখানে। এবং তার একটাই দাবি যে এই বাড়িটি মেরামত করা হোক এবং যে কবির যে একটা ইয়া সেগুলো বাংলাদেশের মানুষের কাছে ফুটে তোলা হোক, সেটা হচ্ছে তার দাবি। দেখুন এইখান থেকে নিচে দেখা যেত। আর কবির যে কবরস্থান সেটা হচ্ছে ওই দূরে। কবি মুর্শিদাবাদ জন্মগ্রহণ করলেও তার কবরস্থান কিন্তু বাংলাদেশে, আর বাংলাদেশে সেটা হচ্ছে মাগুরা জেলার ভিতরে। দেখুন এটা হচ্ছে খুবই ঝুঁকিপূর্ণ একটি বিল্ডিং।
এই সাইডে যাওয়া ঠিক না, দেখুন এই সাইডে কি যাওয়া যাবে? খুবই ঝুঁকিপূর্ণ জায়গা, আমার যেতে সাহস হচ্ছে না। তো দেখুন এই সাইডটিতে দেখা যাচ্ছে কবির যে দ্বিতীয় তলার যে ঘর বাড়িগুলো। তো আমার কিন্তু যেতে মনে খুবই টানতেছে যে আমি যাই এখানে, কিন্তু তারপরেও মনে একটা ইয়ে থেকে যায় যে কখন না নিচে ভেঙে চুরে আমি নিজেই ভেঙে চুরে যাই। বিসমিল্লাহির রহমানির রহিম। তো খুবই রিস্কের সহিত চলে আসলাম এখানে। দেখুন খুবই ঝুঁকিপূর্ণ একটি জায়গা, ঝুঁকিপূর্ণ একটি বিল্ডিং। আমার ভয় ভয় লাগতেছে যে কখন ভেঙে চুরে পড়ি আমরা নিচে। দেখুন কি জাঁকজমকপূর্ণ একটি জায়গা ছিল সে সময়। কবি কাদের নওয়াজ শুনলেই কেমন গা শিহরিত হয়ে ওঠে। তো দেখুন এটা হচ্ছে সেই বাড়ি, আর এখানে কিন্তু দেখুন কত সুন্দর একটি জায়গা, দেখলেই চোখ জুড়িয়ে যাবে। এই যে এখানে পানি রাখার জায়গা, আর হচ্ছে শৌচাগার। দেখুন খুবই জরাজীর্ণ বিল্ডিং, ঝুঁকিপূর্ণ বিল্ডিং। এটা হচ্ছে বাহিরের তলার যে বারান্দা, সেটা হচ্ছে এই সামনে দিয়ে দেখা যাচ্ছে এটা। যে যে লোক এখানে দায়িত্বে আছে তিনি কিন্তু যথেষ্ট পরিমাণে তার শ্রম এবং তার যে উপার্জন করা টাকা পয়সা সেগুলো দিয়ে কিন্তু এগুলো সংস্কার করার চেষ্টা করেছেন। কিন্তু এগুলো উচিত যে সরকারের, এটা কিন্তু আমাদের একটা গর্ব। দেখুন তিনি হালকা করে প্লাস্টার করার চেষ্টা করেছেন, যতটুকু পেরেছেন তিনি তার নিজের অর্থ দিয়ে করেছেন। তো আমরা তাকে ধন্যবাদ জানাই এজন্য। এই যে বিল্ডিং এর পর হাঁটতেছি, এটা কিন্তু নড়বড় নড়বড় করতেছে, কখন না ভেঙে চলে যায়।
হুম।
ঠিক বলে, এটা কবির বাড়ি।
এটা একটা কবির বাড়ি, দেখুন খুবই অযত্নে আছে বাড়িটি, এটা কিন্তু যত্ন নেওয়া উচিত।
আমার সকালবেলা ডিউটি আছে যে এই ঘুমের থেকে উঠে গোসল টোসল করিয়ে এসে এই জায়গায় বিভিন্ন জায়গার লোকজন যখন তো আসে, তাহলে এই জায়গাটা পরিষ্কার না রাখলে পারে আপনারা কি বলবেন না, আর আমারই বা কি করতে হবে। বিসমিল্লাহ রহমান রহিম। আমি শেখ মোহাম্মদ আব্দুল্লাহ, কবি কাজী কাদের নওয়াজের বাল্যকালের, আমার বাল্যকালের খুব কাছের এবং আমার জীবনের চেয়ে বেশি ভালোবাসি কবি কাদের নওয়াজকে। তার সে একজন নিঃসন্তান। আমার জীবনের সর্বোচ্চ চেষ্টা করে আমি কবির স্মৃতিকে রক্ষা করার জন্য, ধরে রাখার জন্য আমি আমার অক্লান্ত পরিশ্রম আজ ছাব্বিশ বছর যাই সাতাশ বছর পদার্পণ করতেছি। আমি কবিতার সাথে দুটো কথা বলতেই চাই। কবি কাদের নওয়াজের যে শিক্ষাগুরু মর্যাদা যে কবিতা, তার চারটে লাইন। আজ হইতে চির উন্নত হলো শিক্ষাগুরু শির, সত্যই তুই মহান উদার বাদশাহ আলমগীর। কবি কাদের নওয়াজের ক্লাস ফাইভের বইটি, ক্লাস ফাইভের বইটি দুই হাজার পঁচিশ সাল দেওয়া আছে কবির এই পরিচিতি। কবি কাদের নওয়াজের এই যে ক্লাস ফাইভের বইটি আছে, আমি চাচ্ছি এবং আমাদের কবি কাদের নওয়াজ ফাউন্ডেশন ও স্মৃতি পাঠাগারের প্রতিষ্ঠাতা সম্পাদক হিসাবে কবি কাদের নওয়াজের যে কবিতা ক্লাস ফাইভের বইতে আছে, আমি চাচ্ছি যে এই বাংলাদেশের প্রত্যেকটা স্কুলে প্রাথমিক বিদ্যালয় এই কবি কাদের নওয়াজের জীবনীটা যাতে শিক্ষা মন্ত্রণালয়ের মাধ্যম দিয়ে যাতে প্রত্যেকটা লাইব্রেরিতে কবি কাদের নওয়াজের কবিতা আছে, কবি কাদের নওয়াজের একটা জীবনী থাকা উচিত বলে আমার দীর্ঘ অভিজ্ঞতার নিয়েই আমি এই কথাটা বলতেছি। তাই শিক্ষা মন্ত্রণালয় এবং আমাদের বর্তমান যে সরকার পরিচালনা যে পরিচালনা করতেছেন তাদেরকে অনুরোধ করি যে এই কবি কাদের নওয়াজের এই জীবনীটা প্রত্যেকটা প্রাথমিক বিদ্যালয় লাইব্রেরিতে থাকলে আমি আমি মরেও শান্তি পেতাম এবং আমি দেখেও শান্তি পেতাম, এবং আপনারাও কবি সম্পর্কে অনেক ইতিহাস অনেক কিছু আপনাদেরকে জানতে পারতেন। সেই হিসাবে আমি একজন কবির অন্ধ ভক্ত হিসাবে দেশবাসীর কাছে সেই দাবি করছি। ধন্যবাদ। আসসালামু আলাইকুম। শ্রীপুর, মাগুরা।